নির্বাচন কমিশনকে দিয়ে কারচুপি করিয়ে দিল্লি মহারাষ্ট্রে জয়ী বিজেপি। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বাংলাতেও সেই চেষ্টা। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের মেগা সভা থেকে এমনই বিস্ফোরক অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোটার তালিকা নিয়ে সতর্ক তৃণমূল, তালিকা যাচাইয়ের নির্দেশ মমতার। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভামঞ্চ থেকে দলের নেতাকর্মীদের বিধানসভা নির্বাচনের রুট ম্যাপ ছকে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের আগে Voter List নিয়ে চূড়ান্ত সতর্ক থাকতে দলের নেতাকর্মীদের নির্দেশ। তার অভিযোগ, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাবের ভোটারদের নাম বাংলার ভোটার লিস্টে তোলা হয়েছে। কেন্দ্রের শাসক দল বিজেপিকে নিশানা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার লিস্টে কারচুপির অভিযোগ,
ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
ভোটার লিস্টে কারচুপির কথা বলছেন। এতদিন গোটা ভারতবর্ষ জানে যে ভোটার লিস্টে মুসলিমদের নাম ঢোকানো, বাংলাদেশি মুসলিমদের নাম ঢোকানোর কাজ করতে হচ্ছে Trinamool Congress. ভোটার লিস্টে কারচুপি করতে হচ্ছে Trinamool Congress, ছাপ্পা ভোট মারে Trinamool Congress. এখন সেই Trinamool Congress অন্যের উপর দোষ দিচ্ছে যে বিজেপি নাকি ইয়ে করে, অর্থাৎ ফেক ভোটিং করায়। কেউ বিশ্বাস করবে এটা? কেউ বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন, তাই হারার জন্য ভয় পেয়েছেন।
মমতার নিশানায় নির্বাচন কমিশন, কমিশনের বিরুদ্ধেও আন্দোলনে তৃণমূল। ভোটার তালিকায় ভুয়ো নাম নিয়ে নির্বাচন কমিশনকেই তোপ দাগেন মমতা। তিনি বলেন, নির্বাচন কমিশনের সহায়তায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অন্যান্য রাজ্যের ভুয়ো ভোটারদের তালিকাভুক্ত করা হয়েছে। প্রয়োজনে ভোটার তালিকা সংশোধন এবং ভুয়ো ভোটার অপসারণের দাবিতে নির্বাচন কমিশনের অফিসের সামনে অনির্দিষ্টকালের জন্য ধর্নার হুঁশিয়ারিও দেন তিনি।
দিল্লির ভোটার এসে বাংলায় ঢুকবে, হরিয়ানার ভোটার ঢুকবে, রাজস্থানের ভোটার ঢুকবে, আর ইলেকশন কমিশন ঘাড়ের ওপর অফিসার চাপিয়ে দেবে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করবে। মনে রাখবেন, আমরা 26 দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকেও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্ণা দিনের পর দিন দিতে পারি। আমরা দিল্লি নই, আমরা মহারাষ্ট্র নই, আমরা বাংলা।
জ্ঞানেশ কুমারকে মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা নিয়ে এদিন প্রশ্ন তোলেন মমতা।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, যিনি মাননীয় সচিব ছিলেন ডিপার্টমেন্টের, কোঅপারেশন ডিপার্টমেন্টের, তার সেক্রেটারিকে করে দিয়েছেন, প্রিন্সিপাল সেক্রেটারিকে, মানে তিনি ডিপার্টমেন্টের সেক্রেটারিকে করে দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার।
টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা।
ভোটার তালিকায় কারচুপি ধরাটাই কর্মীদের প্রথম কাজ হবে বলে এদিন জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার লিস্ট পরিষ্কারের কাজে নতুন একটি কমিটিও গঠন করে দিয়েছেন তিনি। সেই কমিটির নেতৃত্বে রাখা হয়েছে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে।
ভোটার তালিকাকে যাতে পরিচ্ছন্ন করা যায় সেই লক্ষ্যে রাজ্যতে একটি কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। সেই কমিটি একেবারে বুথ স্তর থেকে জেলা স্তরে যে সমস্ত ভোটার তালিকা সংক্রান্ত অভিযোগ আসবে সেই অভিযোগ Trinamool Congress ভবনে জমা দেবে এবং তার ভিত্তিতেই এই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করে তোলা হবে। ক্যামেরায় মনুজেশ মুখোপাধ্যায়ের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।